ভাই এই কাপল ব্লগার লাগাইছে কি, হ্যাঁ তিন চার দিনের মধ্যে তালাক দিয়ে দিবে। ভাই কই মুখে তো একবারও তালাক কথা শুনলাম না, আমি আজমিরা বিথির কথা বলতেছি। আচ্ছা একটা মেয়ে ধরেন হিউজ পরিমাণে টাকা ইনকাম করলো, আমি আপনারে গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, এই কাপল ব্লগার মিনিমাম এক কোটি টাকার উপরে আয় করেছে, এক কোটি টাকার উপরে, এবং ফ্ল্যাট কিনেছে এবং গাড়ি কিনেছে। আর এই ব্লগারটা হয়েছে তার বউ, আজমিরা বিথির কথা বলতেছি। তারা তাদের ডেলিভারি থেকে শুরু করে তাদের সব কিছু, বাবা মায়ের সাথে সময় কাটানো বা একটা অভিনয় টাইপের সব কিছু ভিডিওতে দেখাইছে, সব কিছু। এখন ডিভোর্সের সময় তার স্বামী ফেসবুকে এসে বলতেছে, কথাবার্তা বলতেছে ঝটপট ঝটপট, এই সেই মাথার চুল টুল দিতেছে, হ্যাঁ ডিভোর্স দিয়ে দিতেছি খুব তাড়াতাড়ি, মিলবে না শিলবে না, শেয়ার করেন। ভাই রে ভাই কি অবস্থা! সবচেয়ে কম দামে কাস্টমাইজ ফোন কভার নিতে Alamin Hossain zero zero one dot কমে ভিজিট করুন। হ্যাঁ কি শুরু কি দুই দিন পরে কি মানে আবারও মিলে যাবেন, এটা কি নাটক হচ্ছে নাকি? কথাবার্তা এরকম কিন্তু চলে আসে। দেখেন আমি তার স্বামীর মুখ থেকে কয়েকটা কথা শুনছি ভাই, তিন চার দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। আসলে কি মেয়ে মানুষের টাকা পয়সা হইলে হঠাৎ করে স্বামীর চেয়ে বেশি টাকা পয়সা হইলে সবাই পরিবর্তন হয়ে যায়, কি মনে হয় আপনার? কমেন্ট বক্সে লিখেন। ধরেন আপনি হঠাৎ করে আপনি আমি আপুদের বলছি এক কোটি টাকা ইনকাম করলেন, আপনি কি চাইবেন যে আপনার প্রায়োরিটি যাতে সংসারে বেশি হয়ে যাক, আপনারা সবাই অন্যরকম ভাবুক, কি কি মনে হয়? এরকম মেন্টালিটি আছে ভাই, না থাকলে বলতেছি না। দুই হাজার উনিশ সালে বিয়ে করেছে তারা, দুই হাজার উনিশ সালে বিয়ে করেছে, বিয়ের দুই মাস পরে তাদের সংসারে বাচ্চা আসছে, তারা বাচ্চা নিছে বিয়ের মানে ছয় বছর। আর দুই হাজার বাইশ সাল থেকে তারা অনলাইনে কাজ করা শুরু করে। আচ্ছা এখন তো বিথির পেজ নাই মনে হয়, পেজ রিমুভ হয়ে গেছে, ইনকাম হচ্ছে না বিথির। তারপর হচ্ছে আপনার এখানে ইনকাম তো এমনিতেই ফেসবুকে নাই এখন বর্তমানে। এবার এগুলোর জন্য কি কাপল ব্লগাররা সব মানে আপনি দেখেছেন, খেয়াল করেছেন যে এখন কিন্তু কাপল ব্লগ আপনারা খুব কম দেখেন, সবাই যার যার কাজে ব্যস্ত ভাই, সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই সেপারেট হয়ে যাচ্ছে। অনলাইনে আসবে কে কি করবে না দেখেন কাপল ব্লগ দেখেন ভাই, সময় নাই ভাই। যারা আয় করেছে সঞ্চয় করতে পারছে তারা এই মাঠে টিকে যাবে, তাছাড়া টিকে যাওয়া কঠিন আছে ব্যাপারটা। এখন বিথির ইনকাম নাই হঠাৎ করেই, এই জন্য কি তার সাথে এমনটা হচ্ছে কিনা এই ব্যাপারে মানুষের প্রশ্ন রয়েছে। এখন পয়েন্টে আসেন যে দুই হাজার বাইশ সাল থেকে অনলাইনে তারা কাজে আসে। এখন শুরু থেকেই তার স্বামীকে আমরা একটু সাইডে সাইডে দেখেছি ভিডিও শ্যুট করা, একটু অল্প তার স্ত্রীর সামনে ভিডিওতে থাকা, কিন্তু পুরাটা কাজই তার স্ত্রী আসলে ভিডিওর মধ্যে করে, অভিনয় বলেন যা বলেন সব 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 কিছু তার স্ত্রী করে। সো তার স্বামীর বক্তব্য হচ্ছে আমাকে সে একজন এডিটর ভাবে, আমাকে ভাবে যে আমি যার তার কর্মী, এইভাবে আমার সাথে হ্যান্ডেল করে যে আমি জাস্ট তার এই পেজের সব কিছু তার, আমি একজন ভিডিও এডিটর মাত্র।
স্বামীকে বলতেছে। এটা একটা আসলে কষ্ট লাগার বিষয়, এটা খুবই কষ্ট লাগার বিষয়। দুই নম্বর পয়েন্ট বলছে যে আমার স্ত্রী অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রীর সাথে সংসার করা যায় না। অবাধ্য, অবাধ্য বলতে সে কোথায় যাবে না যাবে don't care, টাকা পয়সা থাকলে কি সব কিছুই নাকি, don't care যে কোথায় যাবে না যাবে, স্বামীর কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো দরকার নাই, স্বামীর কাছ থেকে কোনো অনুমতি নেওয়ার দরকার নাই। এখন এই যে ডিভোর্সের কন্টেন্ট নিয়েও কিন্তু সে ভিডিও বানাচ্ছে, বিথির ননদ মনে হয় ভিডিও বানাচ্ছে। মানে সোশ্যাল মিডিয়াটা কি আপনারা পরিবার ইয়ে পেয়ে গেছেন, কি বলে আপনার সংসার পেয়ে গেছেন? আপনাদের এই কথা জানতে চাইছে কে ভাই? না জানতেটা চাইছে কে? আপনারা ছাড়াছাড়িও যদি হয়ে যান, জানতেটা চাইছে কে? এখন আমরা কথা বললেই কথা হয়ে যাবে বেশি, তাই না? তো এরপরে কথা হচ্ছে যে কোথায় যাবে না যাবে তার স্ত্রী তার কাছে অনুমতি নেয় না। এমনকি এমন কথা বলছে যে সে স্বামী হয়েও যে তার সাথে যে কথা বলবে তার জন্য তাকে বলতে হয় যে আমার জরুরি কথা আছে, কথার অনুমতি চাইতে হয়। এই বিষয়টা তার অনেক খারাপ লাগছে যে কি ব্যাপার, স্ত্রীর সাথে কথা বলবো তো আবার অনুমতির অনুমতি নেওয়া লাগে, তো ব্যাপার স্যাপার এরকম। তারপরে সারাদিন সাজুগুজু করে থাকে নাকি, সাজুগুজুর ব্যাপারে খুবই সে ইয়া, তো ছেলে কি হইলো বা তার স্বামীর কি হইলো এই বিষয়ে সে don't care আর কি। সাজুগুজু মানে তার স্বামী বলতে সাজুগুজু তো আমার আসলে আমার আমার জন্য করা উচিত, সে কার জন্য কি হইতেছে না হইতেছে, মানে বেচারা খুব কষ্টে আছে। এবং তাদের মধ্যে সমঝোতারও চেষ্টা করা হয়েছে, মনে হচ্ছে যে বিথি বসে নাই বা এরকম কিছু কথাবার্তা শুনলাম। আসলে হয়েছে নাকি কেউ কি আরেকজনের সাথে প্রেম করতেছিল নাকি? সংসারে ঝামেলা কেন হয়েছে ভাই? আমরা কি ঝামেলা টামেলা তো চাই না, মিলা জানার এসব ভাই অনলাইনে নিয়ে আসেন না। তো আজমিরা বিথির ব্যাপারে কারা কারা চিনেন, মিলন মিলন ভিউ হয়েছে একসময় ভাই তার পেজে, সো তারা চেনার কথা আপনাদের। তো তাদের সংসার জোড়া লাগে যাক, একটা সন্তান আছে, তার জন্য বলতেছি ঝগড়া ঝামেলা হয়, এই জনগণের খালি প্যারা দিতেছে যারা ভক্ত আছে তাদের।